আমার বাড়ির যে ময়লাগুলো হচ্ছে, প্রতিদিন পৌরসভা কর্তৃক যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছেন, তারা যে প্রতিদিন যে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যাচ্ছেন, এই ময়লাগুলো একদিনের জায়গায় 2 দিন থাকলে দুর্গন্ধে গেট থেকে ঘরের ভিতরে ঢোকা যায় না, যার বাস্তবতা আমি দেখেছি অনেক। একদিন, 2 দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ মাত্র আপনারা কাজ করবেন না, দেখবেন যে সারা পৌরসভা না বাংলাদেশের কি অবস্থা হয়। দুর্গন্ধে টেকা যাবে না।
সবাই হাততালি দেন না কেন?
এদেরকে উৎসাহিত করতে হবে। এরাও মানুষ, তাদের সংসার আছে, তাদের সন্তান আছে, পরিবার আছে। বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন, তার নিজের মুখের ভাষ্য, তিনি টোকাই ছিলেন। পানির বোতল কুড়িয়ে কুড়িয়ে তিনি পড়াশোনা করে আজকে বাংলাদেশের ব্যাংকের গভর্নর হয়েছেন। বাংলাদেশ অনেক ম্যাজিস্ট্রেট আছে, অনেক সচিব আছে, অনেক শিল্পপতি আছে, যার মা মাটি কেটেছে, রাস্তায় কাজ করেছে, পরের বাড়িতে কাজ করেছে, ঝিয়ের কাজ করেছে, বুয়ার কাজ করেছে, তার সন্তান আজকে ম্যাজিস্ট্রেট। বাংলাদেশের অগণিত প্রমাণ আছে। তাহলে আপনি, আমি সুইপার, আমার সন্তান কেন ম্যাজিস্ট্রেট হবে না, কেন ডাক্তার হবে না, কেন ইঞ্জিনিয়ার হবে না? তাদেরকে পড়াশোনায় উৎসাহিত করতে হবে।